বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলাম বর্তমানে সবথেকে শক্তিশালী একটি দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। কিন্তু জামাতের এই শক্তিশালী হওয়ার পিছনে অনেক ইতিহাস হয়েছে এবং অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে তারপরে কেবল তারা আজকের এই পর্যায়ে আসতে পেরেছে। আমরা যদি দেখি তাহলে জামাত ইসলাম কিন্তু বাংলাদেশে বর্তমানে সবথেকে শক্তিশালী অন্যতম একটি রাজনৈতিক দল। এদিক থেকে যদি বিবেচনা করা হয়, সেক্ষেত্রে জামাতের এই শক্তিশালী হয়ে ওঠার পেছনে চারটি কারণকে কিন্তু আমরা চিহ্নিত করতে পারি। আর এই চারটি কারণে মূলত জামাত ইসলাম অন্যান্য রাজনৈতিক দল থেকে ব্যতিক্রম এবং তারা শক্তিশালী ভূমিকা রাখতে পারে। বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, বিশেষ করে বড় বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি, আওয়ামী লীগ এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, সেই রাজনৈতিক দলগুলো থেকেও কিন্তু পুরাতন একটি রাজনৈতিক দল হচ্ছে জামাত ইসলাম। দীর্ঘ ৮৩ বছরের রাজনৈতিক প্রেক্ষাপট আছে এবং দীর্ঘ ৮৩ বছরে এদেশে রাজনীতি করার অভিজ্ঞতা আছে জামাত ইসলামের। জামাত ইসলাম মূলত বিভিন্ন যে রাজনৈতিক বাংলাদেশে আন্দোলনগুলো হয়েছে, প্রত্যেকটা আন্দোলনে সবসময় সামনে থেকে নেতৃত্ব দিয়েছে এবং প্রত্যেকটা আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছে সেই আন্দোলন সফল করার জন্য। ১৯৯০ সালের দিকে যদি আমরা দেখি, তাহলে তৎকালীন যে স্বৈর শাসক অর্থাৎ এরশাদ শাসকের পতনের পেছনেও জামাত ইসলামের বড় ভূমিকা ছিল। এরপর ১৯৯৫-৯৬ সালে যখন অন্তর্বর্তীকালীন সরকার, যখন তত্ত্বাবধায়ক সরকারের প্রতিষ্ঠা করা নিয়ে আন্দোলন রচিত হয়, আন্দোলন পরিচালিত হয়, তখনও কিন্তু জামাত ইসলাম সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। এরপরে গত ৫ই আগস্ট অর্থাৎ ২০২৪ সালে ৫ই আগস্ট যে ছাত্র আন্দোলন সংগঠিত হলো, যে ছাত্র জনতার একটা গণ অভ্যুত্থান দেখল সারা বিশ্ববাসী, সেখানেও জামাত ইসলাম ও তার ছাত্র সংগঠন সামনের সারিতে থেকে নেতৃত্ব প্রদান করেছে। তো এ সকল দিক থেকে বাংলাদেশে যতগুলো গণতান্ত্রিক আন্দোলন পরিচালিত হয়েছে, প্রত্যেকটা গণতান্ত্রিক আন্দোলনে জামাত ইসলাম মুখ্য ভূমিকা রেখেছে এবং জামাত ইসলামকে বাদ দিয়ে তাই কোনো রাজনৈতিক আন্দোলন সফলতা যেমন লাভ করতে পারেনি, তেমনি ভবিষ্যৎ বাংলাদেশ থেকে জামাত ইসলামকে বিচ্ছিন্ন করাটাও কিন্তু সম্ভব নয়। দীর্ঘ ১৮ বছর, প্রায় ১৯ বছর বলা চলে, জামাত ইসলাম এক প্রকার নিষ্পেষিত হয়েছে। নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করা হয়েছিল এই দলটির উপরে। বিগত যে রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, তিনারা ক্ষমতায় আসার পর থেকে প্রধান টার্গেট হিসেবে জামাত ইসলামকে একবারে নিশ্চিহ্ন করার মিশনে তারা নামে। এরপরও কিন্তু তারা জামাত ইসলামকে নিশ্চিহ্ন করতে পারেনি এবং গণবিচ্ছিন্ন করতে পারেনি, বরং দেখা গিয়েছে যে জামাত ইসলাম আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। এমনকি বিগত সরকার বা জামাত ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য তাদের প্রথম সারির যত নেতৃত্ব ছিল সকলকে কিন্তু ফাঁসি দিয়েছে, নয়তো গুম করেছে, নয়তো হত্যা করেছে, বিভিন্নভাবে তারা কিন্তু নির্যাতিত হয়েছে। এরপরে ওই দলটিকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করা সম্ভব হয়নি। এমনকি তাদের জনপ্রিয়তা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, যার কারণে তারা বর্তমানে শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে।
আমরা যদি দেখি তাহলে জানতে পারি যে চারটি কারণে মূলত জামাত ইসলাম এই শক্তিশালী পর্যায়ে আসতে পেরেছে, যে চারটি কারণে তারা শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। এক নম্বরে, দলীয় কোনো অন্তর্কন্দল নেই। আমরা যদি জামাত ইসলাম দলটির দিকে দেখি তাহলে দেখতে পাই যে তৃণমূল থেকে শুরু করে একেবারে আপ লেভেল পর্যন্ত, অর্থাৎ কেন্দ্রীয় লেভেল পর্যন্ত জামাত ইসলামে কিন্তু পদ নিয়ে বা পদবি নিয়ে কোনো ধরনের অন্তর্কন্দল নেই, যার কারণে এই দলটি সবসময় সুসংগঠিত একটি দল হিসেবে নিজেদেরকে বজায় রাখতে পেরেছে এবং এনারা সুসংগঠিত দল হিসেবে অন্যান্য দলগুলো থেকে নিজেদের কার্যক্রম বা অ্যাক্টিভিটি পরিচালনা করতে পেরেছে। অর্থাৎ একজন নেতার সাথে আরেকটা নেতার, একজন কর্মীর সাথে আরেকজন কর্মীর এখানে কোনো ধরনের অন্তর্কন্দল নেই। সকলে মিলেমিশে কাঁধে কাঁধ রেখে এনারা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাজ করে, যার কারণে কিন্তু এই দলটা অত্যন্ত শক্তিশালী একটা দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। আপনি বিশ্বের যে কোনো দেশের দিকে যান বা যে কোনো রাজনৈতিক দলের দিকে তাকান, সেখানে দেখবেন যদি কোনো দলের ভিতরে অন্তর্কন্দল দেখা দেয় তাহলে সেই দলের কিন্তু ভাঙন অনিবার্য, আর অন্তর্কন্দলে কিন্তু দল দুর্বল হতে বাধ্য। কিন্তু জামাত ইসলামের ভিতরে আপনি অন্তর্কন্দল কোনো জায়গায় দেখতে পাবেন না, যার কারণে দলটি শক্তিশালী দল হিসেবে নিজেদের আজও পর্যন্ত টিকিয়ে রাখতে পেরেছে। দ্বিতীয় পর্যায়ে সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা, অর্থাৎ এই দলটির ভিতরে আপনি যদি দেখেন যে এদের দলটির ভিতরে কোনো গণতান্ত্রিক চর্চা আছে কিনা, তাহলে দেখবেন যে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর ভিতরে সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা সেভাবে না দেখতে পারলেও জামাতের ভিতরে আপনি পরিপূর্ণ সুষ্ঠু একটি গণতান্ত্রিক চর্চা দেখতে পাবেন। এখানে এদের নেতৃত্ব নির্ধারণ থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে আপনি গণতান্ত্রিক চর্চা দেখতে পারবেন। অর্থাৎ এখানে যখন কোনো নেতৃত্ব নির্বাচন করা হয় বা নির্বাচিত করার প্রসেস তৈরি করা হয়, তখন কিন্তু একটা সুষ্ঠু উন্মুক্ত নির্বাচনের ব্যবস্থা করা হয়, যে নির্বাচনে সকলেই প্রার্থী আবার সকলেই ভোটার, এবং যেখানে কেউ যে আগে থেকে নির্বাচিত হবে এটা তারা কোনোভাবে অনুমান বা গেস করতে পারে না। এমনকি যদি কাউকে দলীয় কোনো দায়িত্ব প্রদান করা হয় নির্বাচনের মাধ্যমেও, তাহলেও কিন্তু সেই ব্যক্তি দায়িত্ব পাওয়ার পর সে কিন্তু কান্নাকাটি করে, কেননা তারা সেই পদটিকে একটা মহান দায়িত্ব হিসেবে গ্রহণ করে। তারা মনে করে যে তারা আসলে কি এই পদের মর্যাদা রাখতে পারবে। মানে এই ধরনের মেন্টালিটি যে দলের নেতাকর্মীদের ভিতরে, তাদেরকে তো ঠকানো আসলে অসম্ভব, এবং যার কারণেই কিন্তু তারা এই সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা নিজেদের ভিতরে অব্যাহত রাখার কারণেই তারা দলটিকে এত নির্যাতন, এত স্টিম রোলার পরিচালিত হওয়ার পরও দলটিকে তারা টিকিয়ে রাখতে পেরেছে। এবং এক প্রকার বলা চলে দলের প্রথম সারির কোনো নেতাই কিন্তু জীবিত নাই, এরপরও দলটি এখনও কিন্তু আগের থেকে অনেক অনেক বেশি স্ট্রং এবং শক্তিশালী ভূমিকা রাখতে পারছে। তৃতীয় পর্যায়ে শিক্ষার দিকে গুরুত্ব আরোপ। বাংলাদেশে অন্যান্য যে বড় বড় রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলো থেকেও আপনারা যদি এই জামাত ইসলাম রাজনৈতিক দলটির দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে দলটির ভিতরে শিক্ষিত নেতা কর্মীদের সংখ্যা বেশি, এমনকি বড় বড় স্কলার যারা, তারাও কিন্তু এই রাজনীতির সাথে জড়িত। এখানে শিক্ষার দিকে এরা এতটাই বিনিয়োগ করে, যার অন্যতম আপনি নজির যদি দেখতে পান তাহলে এদের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে বাংলাদেশে অর্থের অভাবে কোনো ছাত্র যদি ঝরে পড়ার সম্ভাবনা দেখা দেয় তাহলে কিন্তু সেই ছাত্রের সম্পূর্ণ দায় দায়িত্ব গ্রহণ করে এই জামাত ইসলাম বা এদের ছাত্র সংগঠন। যার কারণে কোনো মেধাবী কিন্তু কখনো ঝরে পড়ে না, আর সে সকল মেধাবীদের দায়িত্ব গ্রহণ করে এই সংগঠন। পরবর্তীতে সেই ছেলেটি যখন শিক্ষা লাভ করার পর জীবনে প্রতিষ্ঠিত হয়, সঙ্গত কারণে সে কিন্তু এই দলটির প্রতি অনুরক্ত হয় এবং আন্তরিকতা দেখায় এবং এই দলটির প্রতি তার একটা অন্যরকম ভালোবাসা থাকে এবং সে কখনো কিন্তু দলটির সাথে বিশ্বাসঘাতকতা করে না, যার কারণে সে দলটিকে সাপোর্ট করে যায়। এটা কিন্তু এই দলটি শক্তিশালী হওয়ার পেছনে অন্যতম একটা ভূমিকা রাখে। অর্থাৎ শিক্ষার পেছনে এই দলটি বড় আকারে বিনিয়োগ করে বিধায় এই দলটি শিক্ষার দিক থেকে বা শিক্ষা খাত থেকে বড় বড় নেতা কিন্তু তারা পায় এবং তারা এখান থেকে ভালো একটা সোর্স হিসেবে তারা তাদের একটা নেতা কর্মী এখান থেকে উঠে আসে। চতুর্থ পর্যায়ে কর্মীদের সমস্ত দায় দায়িত্ব নেওয়া। অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারাও কিন্তু তাদের কর্মীদের দায় দায়িত্ব নেয়, কিন্তু সেই দায় দায়িত্বটা এতটুকুই, অর্থাৎ তারা যদি কখনো জেলে যায় বা কখনো জুলুমের শিকার হয় তাহলে তাদেরকে কিন্তু সেই জুলুম থেকে কিভাবে তাদেরকে উদ্ধার করা যায়, তাদেরকে মুক্ত করা যায়, বা তাদের হয়তো একবার অর্থনৈতিক অনুদান দেওয়া হলো বা দুইবার অর্থনৈতিক অনুদান দেওয়া হলো, জাস্ট এতটুকুই। তারা যদি জেলে যায় তাহলে জেল থেকে মুক্ত করার জন্য যে দায় দায়িত্ব, সেই দায় দায়িত্ব হয়তো তারা গ্রহণ করে। শুধু এতটুকু দায়িত্ব রেখে কিন্তু তারা তাদের দায়িত্ব শেষ করে দেয়। কিন্তু আপনি যদি জামাত ইসলামের দিকে তাকান তাহলে দেখতে পাবেন যে এই দলটির কোনো নেতা বা কোনো কর্মী যদি জেলে যায় তাহলে তাদের দায় দায়িত্ব নেয়ই, পাশাপাশি তার পরিবারের সমস্ত দায় দায়িত্ব কিন্তু এই দল নিজের কাঁধে তুলে নেয়। অর্থাৎ সে যখন জেলে থাকে, সেই জেলে থাকা অবস্থায় তার জেল থেকে মুক্ত হওয়ার জন্য যে আইনি যে জটিলতা, আইনি যে প্রসেসগুলো, যে মামলা পরিচালনা করার যে খরচ, সে খরচ তো দল থেকে বহন করাই হয়। পাশাপাশি তার যে আত্মীয়, তার যে পরিবার রয়েছে, সেই পরিবারের ভরণ পোষণ, খাবার দাবার থেকে শুরু করে যাবতীয় দায় দায়িত্ব এই সংগঠনের পক্ষ থেকে গ্রহণ করা হয়। যার কারণে এই দলের কোনো নেতা বা কর্মী তারা কিন্তু একেবারে পরিপূর্ণভাবে মনোযোগ দিয়ে এই দলটির জন্য তারা সাপোর্ট দেয় এবং দলটির জন্য তারা কাজ করতে পারে। এমনকি তারা জেল জুলুম বা জেল খাটার পরও তারা যখন বের হয়ে আসে তখন করে আবার পুনরায় নতুন উদ্দীপনা নিয়ে বা নতুন উদ্যম নিয়ে তারা আবার ফের কিন্তু দলের সাথে সংগঠিত হয় এবং দলীয় কাজকর্ম পরিচালনা করে। এটার অন্যতম কারণ যে তারা একদিক থেকে সিকিউরড হতে পারে যে তারা যদি জেলেও যায় তাহলে তার পরিবার না খেয়ে থাকবে না, তার ছেলে মেয়ে অর্থের অভাবে পড়াশোনা, তার ছেলে মেয়ের পড়াশোনা অর্থের অভাবে বন্ধ হবে না। এই বিষয়টির দিকে কিন্তু সে নিশ্চয়তা পায়, যার কারণে সে দলীয় কার্যক্রম পূর্বের থেকে আরও বেশি পরিমাণে সে করতে পারে। তাহলে এই চারটি কারণে মূলত জামাত ইসলাম বাংলাদেশের সবথেকে শক্তিশালী দল হিসেবে এখনও নিজেদেরকে টিকিয়ে রাখতে পেরেছে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর তুলনায় বর্তমানে শক্তিশালী অবস্থানে তারা আসতে পেরেছে।